নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আরও একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, সম্প্রতি লঞ্চ হয়েছে একটা নতুন বাইক, যে বাইকটি হিরো কোম্পানির থেকে এবং গাড়িটির নাম হলো গ্ল্যামার এক্স। আপনারা অনেকেই গ্ল্যামারকে অবশ্যই চেনেন। গ্ল্যামারের অনেকগুলো ভার্সান আমরা আপাতত দেখে নিয়েছি, এখন সেটা অন রোড মার্কেটে চলে। এবং এখন হিরোর থেকে নতুন যে গ্ল্যামার এখন লঞ্চ করা হয়েছে এবং কোম্পানির থেকে দাবিও করা হচ্ছে যে এটাই হলো ইন্ডিয়াস ফার্স্ট মোস্ট ফিউচারিস্টিক 125 সিসির গাড়ি এবং সেই রকমভাবেই এই গাড়িটাকে তৈরি করা হয়েছে, যেখানে বিশাল ভালো ভালো অনেক ফিচার্স দেওয়া হয়েছে, যার মধ্যে থেকে অন্যতম হলো যে আপনি এখানে রাইডিং মোড পেয়ে যাচ্ছেন এবং 125 সিসির যে সেগমেন্ট, এই 125 সিসির যে 125 সিসির যে সিসিগুলো ইঞ্জিন হয়, সেই সমস্ত গাড়িতে আপনি কিন্তু রাইডিং মোড কোনোভাবেই পাবেন না। অর্থাৎ এটা সেগমেন্টের ফার্স্ট কোনো কোম্পানি এই সেগমেন্টে এটা গিয়ে লঞ্চ করলো। অর্থাৎ আপনি এই 125 সিসির গ্ল্যামার এক্স এই গাড়িটিতে আপনি কিন্তু রাইডিং মোড পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি আপনি পাবেন ক্রুজ কন্ট্রোল। ক্রুজ কন্ট্রোল মোটামুটি 350 সিসি, 300 সিসির গাড়িতে কিন্তু থাকে। তার নিচে যে সমস্ত ছোটো ছোটো ইঞ্জিন থাকে সেই সমস্ত গাড়িতে ক্রুজ কন্ট্রোল থাকে না এবং 125 সিসির ইঞ্জিনে হিরো আপনাকে এখন এই ফিচার্সটিও কিন্তু দিয়ে দিচ্ছে। তাছাড়া প্যানিক ব্রেকিং সিস্টেম বা প্যানিক ব্রেকিং অ্যালার্ট, এই সিস্টেম আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটাতে, যেটি কিছুদিন আগেও হিরো এক্সট্রিমেতে এই যে ফিচার্স সেটিকে ইন্ট্রোডিউস করেছিল, সেটি আপনি এখন 125 সিসির গাড়িতে এটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আপনি পাবেন এখানে একটা ফুল একদম এলইডি ডিসপ্লে আছে, যেটি অ্যাডাপটিভ মাল্টিকালার ডিসপ্লে, যেখানে আপনি ফিচার্স পেয়ে যাবেন 60+, অর্থাৎ 60-এর বেশি আপনি ফিচার্স এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া পাশাপাশি আপনি এই গাড়িতে মোট 5টা কালার পেয়ে যাবেন, যেগুলি হলো ব্ল্যাক পার্ল রেড, পাশাপাশি black teal blue, metallic nexus blue, candy blazing red, এছাড়া ম্যাট মেটালিক সিলভার। এই 5টি কালার আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই গাড়ির যে ইঞ্জিন স্পেসিফিকেশান, সেখানে আপনি গাড়িটি এয়ার কুলড ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, যেটি 4 স্ট্রোক ইঞ্জিন এবং ডিসপ্লেসমেন্টে থাকছে 125.7 সিসির ইঞ্জিন, 124.7 সিসির ইঞ্জিন আপনাকে কোম্পানি অফার করছে। এছাড়া পাওয়ার আপনি পেয়ে যাবেন 8.
5 কিলোওয়াট, যেটি 8250 আরপিএমে আপনি পাবেন। এছাড়া ম্যাক্সিমাম টর্ক আপনি পাবেন এই গাড়িটির থেকে 10.5 নিউটন মিটার, যেটি 6500 আরপিএমে পেয়ে যাবেন। এছাড়া এখানে যে বোর স্ট্রোক রয়েছে সেগুলো 52.4 into 57.8 এই হিসাবে থাকছে এবং যে ফুয়েল সিস্টেম রয়েছে সেটি ফুয়েল ইনজেকশান অর্থাৎ এফআই ইঞ্জিন পেয়ে যাবেন। এবং এখানে স্টার্টিং করার জন্য, গাড়ি স্টার্ট করার জন্য কিক যেমন পাবেন, তাছাড়া সেলফও আপনাকে কিন্তু কোম্পানি অফার করছে। এছাড়া যদি চাকার দিকে চলে আসা যায়, গাড়ির যে চাকা সেখানে আপনাকে যে হুইলটা দেওয়া হচ্ছে সেটা পুরোটাই অ্যালয় থাকছে এবং ফ্রন্ট টায়ার যেটি সেটি 80/100/14 18 ইঞ্চি এবং তাছাড়া রিয়ারের যে সাইড, রিয়ার যে টায়ার সেটিও কিন্তু 100/80/18 ইঞ্চ, অর্থাৎ দুটোতেই কিন্তু আপনি 18 ইঞ্চির একটি চাকা টায়ার পেয়ে যাচ্ছেন। এছাড়া যে আপনার সাসপেনশন রয়েছে, এখানে আপনি টেলিস্কোপিক সাসপেনশন পেয়ে যাচ্ছেন, যেটি 30 মিলিমিটারের একটি ডায়ামিটার থাকছে। এছাড়া রেয়ার যে সাসপেনশন সেখানে আপনাকে 5 step adjustable hydraulic shock absorbers দেওয়া হচ্ছে, যেটি 73.5 মিলিমিটার এরকম মাপে দেওয়া হচ্ছে। এবং চ্যাসি রয়েছে যেটি ক্লাস টাইপ রয়েছে, ওয়েট টাইপ মাল্টিপ্লেট এবং 125 সিসির যে গাড়ি সেই গাড়িতেও কিন্তু এটা একটা নতুন একটা ফিচার্স। এছাড়া ট্রান্সমিশন আপনাকে ম্যানুয়াল দেওয়া হচ্ছে, অর্থাৎ যে গিয়ার সেটি আপনি 5টি গিয়ার পেয়ে যাচ্ছেন। এবং আপনাকে যে গাড়ির যে ফ্রেম, সেই ফ্রেমটা ডায়মন্ড টাইপ দেওয়া হচ্ছে এবং যে সুইং আর্ম সেটিও কিন্তু টিউবুলার টাইপ রয়েছে। এছাড়া এখানে আপনার যে লেন্থ, ওভারঅল যে লেন্থ রয়েছে সেটি 2045 মিলিমিটার এবং ওভারঅল যে ওয়েট রয়েছে সেটি হলো 796 মিলিমিটার এবং ওভারঅল হাইট যেটা আপনাকে অফার করছে কোম্পানি সেটা হলো 1126 এবং সিট হাইট আপনাকে অফার করছে 790 মিলিমিটার এবং হুইল বেস যেটি থাকছে সেটি 1267 মিলিমিটার এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেওয়া হয়েছে 170 মিলিমিটার। অর্থাৎ এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি থাকছে, যার জন্য কিন্তু রাস্তাতে যে রোড ব্রেকার থাকে বা স্পিড ব্রেকার সেগুলো কিন্তু আপনার গাড়ির সঙ্গে কোনোভাবেই টাচ হবে না। এবং ট্রেল রয়েছে 88 মিলিমিটার এবং এখানে আপনার যে ফুয়েল ট্যাঙ্ক রয়েছে তার ক্যাপাসিটি দেওয়া হয়েছে 10 লিটারের এবং এখানে যে ট্যাঙ্ক আপনি 10 লিটার পর্যন্ত ভরতে পারবেন। এছাড়া গাড়ির যে ওয়েট, যদি আপনি ড্রাম গাড়ি কেনেন যেখানে 125.5 কেজি ওয়েট হবে এবং যদি আপনি সেলফ স্টার্ট ডিস্ক ব্রেক যে গাড়ি সেখানে চলে যান তাহলে আপনাকে 127 কেজি ওয়েটের একটি গাড়ি কিন্তু দেওয়া হবে। এছাড়া ব্যাটারি এখানে দেওয়া হচ্ছে 12 ভোল্টের, হেডল্যাম্প থাকছে পুরোপুরি এলইডি এবং টেল ল্যাম্প সেটাও কিন্তু বাল্ব টেল ল্যাম্প থাকছে, যেটি 5 ওয়াটের সব লাইট দেওয়া হয়েছে এবং ড্রাম ভেরিয়েন্টের জন্য এটি এবং ডিস্ক ভেরিয়েন্টে কিন্তু 12 ভোল্টের একটি লাইট আপনি পেয়ে যাচ্ছেন পিছনের যে সেকশান সেখানে। তো এখানে পাশাপাশি আপনার যে টেল লাইট, সেটি কিন্তু একটা অন্যতম হিরোর যে লোগো, তাদের একদম একদম সিগনেচার যে ডিজাইন সেটি আপনি পেয়ে যাচ্ছেন। এখানে 12 ভোল্টের যে গাড়ির ব্যাটারি, সেই পজিশন ল্যাম্পগুলো সেগুলো কিন্তু থাকছে এবং যে উইংকার্সগুলো রয়েছে এগুলো পুরোটাই কিন্তু এলইডি থাকছে এবং টার্ন সিগন্যালগুলো কিন্তু পুরোটাই এরকমই দেওয়া হয়েছে। এবং এখানে আপনি যে গাড়িগুলো কোম্পানির থেকে অফার করা হচ্ছে, এই গাড়িগুলো পুরোটাই আপনি ডিস্ক ভেরিয়েন্ট এবং ড্রাম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এবং যে সমস্ত বন্ধুরা আপনারা নতুন কোনো গাড়ি কিনতে চাইছেন, তাহলে অবশ্যই কিন্তু হিরো কোম্পানির গ্ল্যামার এক্স এই গাড়িটাকে কিন্তু অবশ্যই চেক আউট করে নিতে পারেন।